কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে, দেখিয়েছিলে তো। মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে, কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানোর সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়স্ক আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো, সব তো সত্য। এসব সত্যের পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি, তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে।